Hello viewers, welcome to my YouTube channel. আজকে দেখাবো বছর শেষে ডিসকাউন্টের ফোনগুলো কোন কোন কোম্পানি কোন কোন মডেলে ডিসকাউন্ট দিচ্ছে। সর্বপ্রথম আমরা শুরু করছি রেডমি দিয়ে। রেডমিতে কিন্তু আমরা শুনতে পেলাম ভরপুর ডিসকাউন্ট। সেই ক্ষেত্রে রেডমি তেরো এবং নোট তেরোতে ডিসকাউন্ট চলছে। রেডমি তেরোতে কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট অফার চলতেছে। এটাতে খুবই সুন্দর একটা ফোন, গ্লাস বডির এই ফোনটা, একশো আট মেগাপিক্সেলের সাইড ফিঙ্গারপ্রিন্টের ফোনটা কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, নাইনটি হার্জের ডিসপ্লে, তেত্রিশ ওয়াটের চার্জার এবং জি নাইনটি ওয়ান আলটিমেটের এই চিপসেটের ফোনটা কিন্তু আপনি এক হাজার টাকা ক্যাশব্যাকে পেয়ে যাবেন। আগের প্রাইস ছিল সতেরো হাজার নয়শো নিরানব্বই, এখন কিন্তু ষোলো হাজার নয়শো নিরানব্বইতে ছয় জিবি এবং উনিশ হাজার টাকা আট জিবি। পরবর্তীতে যে ফোনটা দেখবো সেটা হচ্ছে রেডমি নোট থার্টিন। এটাতে কিন্তু সর্বোচ্চ তিন হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। Redmi Note thirteen AMOLED display একটা ফোন, একশো আট মেগাপিক্সেল সুপার ক্লিয়ার ক্যামেরা এবং ওয়াইড অ্যাঙ্গেলের আপনি ছবি তুলতে পারবেন এইটাতে। বিশেষত হচ্ছে ডুয়েল স্টেরিও স্পিকার এবং নাইনটি ওয়ান টোয়েন্টি হার্জের ডিসপ্লে, স্ন্যাপড্রাগনের চিপসেটের সাথে এই ফোনটা সর্বোচ্চ তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার টাকায় এবং ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার টাকায়। রেডমিতে কিন্তু ভরপুর ডিসকাউন্ট চলতেছে আমরা দেখতে পেলাম। এরপর আমরা চলে যাচ্ছি ভিভোর শোরুমে। ভিভোতে কিন্তু সাত বছর অ্যানিভার্সারি উপলক্ষে ভরপুর ডিসকাউন্ট এবং গিফট অফার থাকতেছে, সের জন্য ভিভোতে চলে আসলাম আমরা। আজকে দেখব ভিভোতে ভিভোতে কিন্তু এন্ট্রি লেভেলের ফোনে চলছে পনেরোশো টাকা করে ডিসকাউন্ট। চার চৌষট্টি এখন ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন দশ হাজার পাঁচশো এবং চার একশো আঠাশ এগারো হাজার পাঁচশোতে Vivo Y zero three T এই ফোনটাতে। তেরো মেগাপিক্সেল ক্যামেরা, জি এইট্টি ফাইভের প্রসেসর এবং সিঙ্গেল স্পিকার, ফিঙ্গারপ্রিন্ট ছাড়া এই ফোনটা কিন্তু এন্ট্রি লেভেলের ভিভোর বাজেট কিলিং স্মার্টফোন বলতেই পারেন। তাছাড়া এই ফোনটিতে রয়েছে নাইনটি হার্জের রিফ্রেশ এবং I P fifty four water and dust resistant. তো এরপরে ভিভোর আরেকটা মডেল যেটাতে এক হাজার টাকা করে ডিসকাউন্ট চলতেছে, ভিভো ওয়াই আঠাইশ, ছয় হাজার এমএইচের ব্যাটারি কিন্তু মোবাইল ইন্ডাস্ট্রিতে এই মাত্র একমাত্র ব্র্যান্ড যেটা ভিভো দিচ্ছে ওয়াই আঠাইশে ছয় হাজার এমএইচ ব্যাটারি, চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। এই ফোনটা কিন্তু খুবই শক্তপোক্ত টাইপের একটা ফোন। সর্বোচ্চ ব্যাটারি এমএইচ দেওয়া অফিসিয়াল যে কোনো ফোনের মধ্যে ভিভোর এটা অন্যতম। Single speaker, side fingerprint, punch hole display, ninety হার্জের refresh এটা এই ফোনটাতে কিন্তু পাচ্ছেন। জি এইট্টি ফাইভের চিপসেট। এই ফোনটা কিন্তু বর্তমানে প্রত্যেকটা ভেরিয়েন্টের উপর পাচ্ছেন এক হাজার টাকা করে ডিসকাউন্ট। ছয় একশো আঠাশ বিশ হাজার টাকা, আট একশো আঠাশ বাইশ হাজার টাকা এবং আট দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার টাকায়।
এই ছিল ভিভোতে। এরপর আসলাম ওপ্পো শোরুমে। ওপ্পোতে কিন্তু দশ বছর অ্যানিভার্সারি উপলক্ষে পাঁচ হাজার টাকা এবং দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার চলতেছে দুইটা মডেলের উপর। ওপ্পো রেনো টুয়েলভ এফ এই ফোনটাতে কিন্তু পাচ্ছেন সর্বকালের সেরা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ওপ্পো রেনো টুয়েলভ এফ এর। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান টোয়েন্টি হার্জের সুপার অ্যামোলেড ডিসপ্লে, পঞ্চাশ megapixel camera Oppo Reno twelve F এর এই ফোনটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি মাত্র তিরিশ হাজার টাকায়। পঁয়ত্রিশ হাজার টাকা দামের ফোন মাত্র তিরিশ হাজার টাকা এবং তেতাল্লিশ হাজার টাকা দামের ফোন মাত্র আটত্রিশ হাজার টাকায়। সর্বোচ্চ সর্বকালের সেরা ডিসকাউন্ট। এরপর আসলাম ওপ্পো এ সিক্সটিতে। এটাতে পাচ্ছেন কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা দামের ফোন মাত্র তেইশ হাজার টাকায় ওপ্পোর এ সিক্সটি ফোনটিতে। এটা কিন্তু পাচ্ছেন পাঁচচল্লিশ ওয়াটের চার্জার, নয়শো পঞ্চাশ নিটসে পিক ব্রাইটনেস এবং পাঁচ হাজার অ্যাম্পিয়ারের বিগেস্ট ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। এই ফোনটাতেই পাচ্ছেন দুই হাজার টাকা ডিসকাউন্ট অফারে মাত্র তেইশ হাজার টাকায়। দুই হাজার টাকা ডিসকাউন্ট অফারে তেইশ হাজার টাকার মধ্যেই। তো আসলাম রিয়েলমিতে, দেখা যাক রিয়েলমিতে কি ডিসকাউন্ট চলছে। এবং রিয়েলমিতে যে মডেলটার উপর ডিসকাউন্ট চলতেছে সেটা হচ্ছে রিয়েলমি সি সিক্সটি থ্রি, ছয় জিবি এবং আট জিবি। এখন অফার চলতেছে আট জিবির ফোনে উনিশ হাজার টাকার প্রাইস, সেটা কিন্তু এখন মাত্র আঠারো হাজার টাকায়। রিয়েলমি সি সিক্সটি থ্রি এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন আঠারো হাজার টাকায় আট জিবির ফোন, পাঁচচল্লিশ ওয়াটের চার্জার, লেদার বডি, খুবই সুন্দর এই ফোনটা কিন্তু পাচ্ছেন। Air gesture controller, side fingerprint, single স্পিকারের এই ফোনটা এক হাজার টাকা ক্যাশব্যাক চলছে। গরম গরম অফার, বছর শেষের অফার। রিয়েলমি সি সিক্সটি থ্রিতে পাচ্ছেন আট জিবির উনিশ হাজার টাকার ফোন এখন মাত্র আঠারো হাজার টাকায়। পরে হচ্ছে রিয়েলমি নোট পঞ্চাশ একটা ফোন, খুবই জনপ্রিয়, এগারো হাজার পাঁচশো টাকা দামের একটা ফোন, সেটা কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়। নোট পঞ্চাশে চলছে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র এগারো হাজার টাকায় এখন পেয়ে যাচ্ছেন নোট পঞ্চাশ চার চৌষট্টি ভেরিয়েন্টটা, সাইড ফিঙ্গারপ্রিন্ট, তেরো মেগাপিক্সেল ক্লিয়ার ক্যামেরা, চার বছরের ফ্লুয়েন্স ওয়ারেন্টি এবং টি সিক্স ওয়ান টু চিপসের সাথে এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়। তো আজকের ভিডিওগুলো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন।